আমাকে অনেকজন গালাগালি দেয় অনেকজন ফোন করে এস এম এস করে প্রচুর গাল বক্তাদের মধ্যে আমি যা গাল খাই সারাদিনে এই রকম অন্য কোনো বক্তা খায় না আমাকে যা গাল দেয় লোক আমাকে ফোন করে কেউ বলছে এই মুসলমানদের একতাবদ্ধ বদ্ধ করবে কিনা তুমি আরো এ দল সে দল করে সব ভাগ করে দিচ্ছ আমি বলছি শোনো ফটিক চা তোমাকে একটা কথা বলি আমি জীবনে কোনোদিন দিন বেঁচে থাকা অবস্থায় হিন্দুদের বিরুদ্ধে কথা বলবো না কারণ একজন হিন্দু সে জন্ম যেদিন হয় সে ধর্মীয়ভাবে স্বীকৃতি দিয়েছে যে আমি একজন হিন্দু সে পূজা করুক সে গায়ের পূজা করুক গাছের কাছে যাক কবরে যাক সে জানান নামে যাক এটা আমার দেখার দরকার নেই যাই ইচ্ছা তাই করুক কারণ সে জন্মের পর থেকে স্বীকৃতি দিয়েছে আমি একজন পিওর হিন্দু একজন শিখ তার স্বীকৃতি দিয়েছে আমি একজন শিখ খ্রিস্টানের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই কারণ খ্রিস্টান জন্মর পরেই স্বীকৃতি দিয়েছে আমি একজন খ্রিস্টান কিন্তু তুমি মুসলিম করে জন্মগ্রহণ করে স্বীকৃতি দেওয়ার পরে তুমি যাবে মাজারে পূজা করতে তুমি যাবে দরগায় সেজদা করতে তুমি যাবে বাবার পায়ে তেল লাগাতে তুমি গাছ তলাতে সেজদা করতে আমি মমতাজুল ইসলাম তুমি মুসলিম হিসাবে স্বীকৃতি দেওয়ার পরে এই এত বড় শিখ নামক অন্যায়কে বরদাস্ত করতে পারবো না আমি বলবই যে তুমি ভুল পথে রয়েছ বলতেই হবে এটা আমাকে হিন্দু দেব দেবীর কাছে যাবে আমি জীবনে কোনোদিন দিন বক্তব্যতে বলতে যাব না খ্রিস্টান সে যিশু খ্রিস্টান কাছে যাবে আমার কোনো প্রতিবাদের ভাষা নেই সে জন্ম থেকে স্বীকৃতি দিয়েছে সে একজন খ্রিস্টান সে জন্ম থেকে স্বীকৃতি দিয়েছে সে একজন হিন্দু কিন্তু তুমি লাগি লাগা ইল্লাহ এইটা বলার পরে তুমি মাজারে যাবে আমি মমতাজুল ইসলাম তোমার মতো লোককে ছেড়ে কথা বলবো না বল বই কারণ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পরে তুমি যদি মাজারের মাথা টক তুমি আর মুসলিম নেই ওয়া তাসমু বিহব্লি আল্লাহকে জামিয়া ওয়া লা তাফারাকু আগে হুমায়ুন বাই বলছিলেন যে প্রতিটা মুসলিম নর আল্লাহ আল্লাহর মজবুত করে ধরুক রশি মজবুত করে ধরতে হবে এই কথা ঠিক কিন্তু আপনি কোন মুসলমানের সাথেই রশি ধরবেন এটা আপনাকে জেনে নিতে হবে আপনি যদি মনে করেন মাজার যে রশি ধরেছে আমি মুমতাজুল আমি সেই রশি ধরবো এই ব্যাখ্যা এটা হলো না কেউ যদি মনে করে আমি কোনো জায়গায় শেষ আমার সাথে তোমাকে এক রশিতে থাকতে হবে কখনোই একথা ঠিক নয় ওই মুসলিমদের সঙ্গে একতাবদ্ধ হতে হবে যে মুসলিমরা তৌ পক্ষে ওই মুসলিমদের সঙ্গে একতাবদ্ধ হতে হবে তিরিশ বছর বিয়ে সাথে কিছু করেনি সাবান মাখা যাবে না মাথার উকুন মারা যাবে না তবে নামাজ কাম পড়া যাবে না আল্লাহর অলি আমাদেরকে এইভাবে আল্লাহর অলিদের ডেফিনিশন আল্লাহর অলিদের ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো হয়েছে হয়েছে কি হয়নি হয়েছে না হয়েছে আল্লাহ আব্বাস সত্যি মায়ের সাথে অবাক হয়েছে এরা সত্যিই কি আল্লাহর এরা আল্লাহর রলি তো নয় আমার মনে হয় শয়তানের থেকে উপরে এক ঘাট। কি বলে বুঝলেন না এদের থেকে শয়তানও একটু নিচে আছে আল্লাহ আমরা যদি অলিদের আনুগত্য করতেই যদি হয় তাহলে আমরা অলি মানে বন্ধু তাই তো অলি মানে বন্ধু অলি মানে অভিভাবক আমরা বন্ধুর দিকটা যদি দেখি তাহলে আমরা হজরত আবু বক্কর সিদ্দিক আলী আল্লাহ তাল আনহুর জীবনী থেকে ঘটনা শুনব আমরা হজরত উসমানের জীবনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। আমরা হজরত আলীর জীবনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। হজরত আবু বক্করের জীবনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। করব কি করব না আমরা কে কোন কে কি ছিল এটা জেনে লাভ কি পরশুদিন একজন ফোন করে বলছে যে ভারতবর্ষে প্রথমে ইসলাম কে এনেছিল আপনি জানেন কে এটা তো আমার জানা নেই বলছে খাজা মঈনুদ্দিন চিস্তি তুমি তো আহাবি তুমি বেঈমান তুমি কি বোঝো বলছে ফোনে আলাম খাজা মঈনুদ্দিন চিস্তি যদি সত্যি ইসলাম এনেই থাকে তো ওটা জেনে আমার লাভ কি খাজা মঈনুদ্দিন তিন ইম্পর্টেন্ট লোক যে ওনার জীবনে নিয়ে আমার চব্বিশ ঘন্টা বসে থাকতে হবে উনি কে বক্তব্য রাখতে এসে বক্তব্য রাখছেন দাদা হুজুরের জীবনী ফুরফুরার বচ্চাদের আর অন্য কোনো খুঁজে খুঁজে পায় না শুধু দাদা হুজুরের জীবনী শুধু দাদা হুজুরের জীবনী যেখানে যাচ্ছে বলছে দাদা হুজুর বলেছে যাই বলছে বলছে দাদা হুজুর বলেছে আর সব যদি তোর দাদা হুজুরি বলবে তা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি করতে এসেছিলেন পৃথিবীতে হ্যাঁ সব যদি তোর পীরই বলবে সব যদি তোর ইমামই বলবে সব যদি তোর হুজুরই বলবে তা তাহম্মদাম কি পৃথিবীতে কেন বাড়ানো হয়েছিল তোর হুজুরকে দিয়ে শেষ করে দেওয়া হতো গুজরাট জীবনে শুনে আমার লাভ কী আশ্চর্য ব্যাপার আমাদের যদি জীবনী শুনতেই হয় আমাদের যদি ইতিহাস জানতেই হয় আমরা হযত আবু বক্কারের জীবনী থেকে শুনবো ওনারা আল্লাহ রলি ছিলেন আল্লাহর বন্ধু ছিলেন ছেলের কি ছিলেন না হযত আবু বক্কার আল্লাহর বন্ধু ছিলেন না হযত ওমার আল্লার বন্ধু ছিলেন না বন্ধু ছিলেন আর আলাদা বাড়ি কিংবিরা বেগেই না অশ্বদ্ধ ওকেই না অশ্বভাদা কি পৃথিবীতে চার কোয়ালিটির মানুষ তারা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত নবীগণ শহীদগণ সাহাবিগণ আর যারা সৎ কর্মশীলগণ সিদ্দিক থেকে সাহাবিদেরকে বোঝানো হয়েছে চার শ্রেণী মানুষ আল্লাহর পক্ষ থেকে সাহা মানে সাহায্য প্রাপ্ত প্রাইজ প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে যদি ওলি আল্লাহওয়ালা মানুষদেরকেই যদি আমায় ভালোবাসতে হয় আবু বক্কারকে বাসবো উমারকে বাসব উসমানকে বাসব আল্লাহ নবী সাল্লাম পৃথিবীতে আমরা যত জীবনী জানি যত মানুষের ইতিহাস যত মানুষের পড়েছি থেকে বড় আল্লাহ রী সব থেকে বড় গুণী সবথেকে বড় জ্ঞানী সবথেকে পাওয়ারফুল মানুষকে মোহাম্মদ তাই তো এইবার আপনাদেরকে একটা কথা বলি মোহাম্মদ সাল্লাম বিয়ে করেছিলেন ওনার গোপগুলো বড় বড় আছে এরকম হাদিস কোরআন থেকে জানা যায় উনি জীবনে গোসল করতেন না এটা জানা যায় না উনি ময়লা কাপড় পরতেন এটা জানা যায় জানা যায় না উনি নখ কাটতেন উনি বিবাহ করেছিলেন ওনার ছেলে ছিল উনি খেতেন আত্মীয়র বাড়িতে যেতেন মানে গরিব অসহায়দের পাশে দাঁড়াতেন সব কিছুই করতেন উনি মাথা চিরুনি করতেন মাথায় তেল লাগাতেন ভালো পোশাক পরতেন তাই না উনি দাড়িতে চিরুনি করতেন করতেন কি করতেন না করতেন তারপরের আল্লাহ রসুলের পরে মর্যাদা কার হজরত আবু বক্কার সিদ্দিন আচ্ছা হজরত আবু বক্কারের জীবনী থেকে এটা শুনতে পাওয়া যায় যে তিনি বিয়ে করেননি যায় ওনার জীবনী থেকে এটা পাওয়া যায় যে ওনার এত বড় বড় মোট ছিল উনি নোংরা কাপড় পরতে জানা যায় উমারের জীবনী থেকে উসমানের জীবনী থেকে আলীর জীবনী থেকে আজি আল্লাহ একটা সাহাবিদের জীবনী থেকে এটা দেখতে পাওয়া যায় না কিন্তু বর্তমানে যেসব আল্লাহর অলিদের জীবনী বর্ণনা করা হয় এদের জীবনীতে দেখবেন কেউ বস্তাওয়ালা কেউ তালা লিয়ে ঘুরছে কেউ মাদুলি নিয়ে ঘুরছে হ্যাঁ বিভিন্ন ঢঙ্গের অলি করছে কি করছে না

এগোবে না একদম এই ফেসবুকটাকে তো নষ্ট করে দিল বুড়োরা পুরো নষ্ট করে দিল স্বামী তার স্ত্রীর ব্লাউজের মাপ নিচ্ছে ওটা ফেসবুকে ক্যামেরা করে ওই কি রিল ভিডিও না কি রিলস ভিডিও ওই তৈরি করছে মা ওপেন ব্লাউজ খুলে বাচ্চাকে দুধ পান করাচ্ছে দেখাচ্ছে কি আশ্চর্য ব্যাপার বড় কাপড়ে আমি তো মানুষ রক্ত মাংসের মানুষ বড় কাপড়ে মুখ ঢেকে বলছে আমার বয়স আঠাশ বছর ঢাকাতে আমার চারটে ফ্ল্যাট আছে ভালো ছেলে খুঁজছি কেউ আছেন দেখেন না এগুলো ভালো ছেলে খুঁজছি কেউ আছেন খুব হবে দেখতে যেন খুব সুপুরুষ হয় হ্যাঁ সব বাংলাদেশ সব বাংলাদেশ যত জল যশাই স্টেজের উপরে উঠে যাচ্ছে বক্তার ঘাড়ে উঠে যাচ্ছে এসব দেখতে পাওয়া যায় না কি কোথায় আছে সব করে জিকির শব্দের অর্থ এরকম নয় আল্লাহ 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 জিকির শব্দের অর্থ স্মরণ করা কি করা করা আচ্ছা স্মরণ কেমন করে করতে হয় এটা জানা আছে জানা নেই আমি কলকাতায় কাজে গেছি আমার বাড়ি কালিয়াছ আমি কলকাতায় কাজ করি আমি খুব বহু ভক্ত অরিজিনাল বলছি না বোঝানোর জন্য বলছি ভাববে না যে মমতাজির সাহেব বউ ভক্ত আমি বোঝানোর জন্য বলছি আমি খুব বউ ভক্ত মানে এত বউ ভক্ত যে ওকে ছাড়া আমার টাইম কাটে না এরকম একটা ব্যাপার তা কলকাতায় গিয়ে প্রায় দিন বিরিয়ানি হয় প্রায় দিন তা চার পাঁচজন একদিন বিরিয়ানি খাচ্ছি খেতে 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 খুব বইয়ের কথা মনে পড়ছে খুব মনে পড়ছে আমার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে ইস আমি বিরিয়ানি খাচ্ছি আর ও বাড়িতে কি খাচ্ছে না খাচ্ছে আমি বাজারঘাট করে দিয়ে আসিনি কী হচ্ছে না হচ্ছে ভালোবাসেন তো ওই জন্য চোখ দিয়ে পানি চলে এলো এর নাম জিকির এর নাম কি জিকির। অন্তরে অন্তরে কারুর প্রতি ভালোবাসা কারণে চোখ দিয়ে পানি চলে আসা ভাত খাওয়া থেকে দূরে থাকা তাকে ভালোবাসি বলে তাকে পাচ্ছি না বলে কষ্ট পাওয়া এর নাম কি মনে মনে জিকির মানে স্মরণ করছি আমি তাকে আর কলকাতা বিরিয়ানি খেতে খেতে যদি বলি ও আমার বউ রে তোকে সালা মাছ বোনা রে বৌ তুই বাড়িতে কি খাচ্ছি বল আমি তো বিরিয়ানি খাচ্ছি পাশের লোক কি বলবে সালা পাগল নাকি রে বউ ভক্ত দেখেছি দেখেছি এরকম বউ ভক্ত এরকম বলবে কি বলবে না হ্যাঁ যারা আল্লাহ আল্লাহ হু হু এরা ঠিক এই দলের লোক এরা ঠিক এই দলের লোক আল্লাহ পবিত্র কোরআনে বলতেন যা তা তুমি মানা ওয়া আলা রাব্বিকিন তাওয়াক্কালুন আর এই ঈমানদার তো সেই আমার কথা যা শরণ হয়ে যায় আমার কথা শরণ হয়ে যাবার পরে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই হচ্ছে অরিজিনাল মুমিন অরিজিনাল ঈমানদার কি বললাম না বুঝলেন না পাপ করেছে জিকির শরণ পাপ করেছেন পাপ মানুষ হিসাবে হয়ে যেতেই পারে আর কি পারে না পারে এখন জোহরের সময় পাপ করেছেন আসরের সময় আপনার আল্লাহর কথা স্মরণ হয়ে গেল উই বাবা। আমাকে তো জাহান নামের কথা বলা হয়েছে কোরআনে আমি তো তাহলে জাহান নামে চলে যাবো আমি পাপ করেছি আল্লাহর কথা স্মরণের পরে আপনি হাত দুটো বলুন আল্লাহ তুমি বড় ক্ষমাশীল তুমি একটু আমাকে ক্ষমা করে দাও তুমি একটু আমাকে দয়া করে ক্ষমা করে দাও এটা আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না স্মরণ করতে হবে কি এই জায়গা থেকে স্মরণ কোথা থেকে করতে হবে এই জায়গাটা থেকে স্মরণ করতে হবে আল্লাহ বাক পবিত্র আল কোরআন আল্লাহ বলছে খুব অল্প সংখ্যক মানুষ আমাকে স্মরণ করে কালি এলাম অল্প সংখ্যক মানুষ আমি এতগুলি কথা বলার পরে মূল দুটি কথাতে আবার পুনরায় ফেরত আসছি এক আচ্ছা আমাদের আনুগত্য করতে হবে কাকে পবিত্র আল কোরআনকে আনুগত্য করতে হবে কাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাই তো আমাদের অভিভাবক কে কে আল্লাহ মূল কথা তিনটে তাই তো আমাদের আনুগত্য করতে হবে কোরআন আল্লাহ দুই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর আমাদের অভিভাবক কে আল্লাহ এইবার আপনাদেরকে কয়েকটা কথা বলে দিই আচ্ছা আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন হুমায়ুন ভাই উনি বারবার একটা কথা বলছিলেন যে মুসলিমদের অধপতনের কারণ কি আমাদের সবাইকে একতাবদ্ধভাবে থাকতে হবে এই যে কথাটা একতাবদ্ধভাবে থাকতে হবে কথা ঠিক একেবারেই ঠিক তবে আমি এ কথার পক্ষে খুব বিশেষভাবে দৃঢ়তার সাথে বিশ্বাস করি না যদি বলছেন কেন